হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। গুড মর্নিং সকলকে। আমরা তো এখন দীঘাতে আছি। তো দীঘাতে হচ্ছে এই কিছুক্ষণ আগে পৌঁছালাম, তো বসেছিলাম, এই ফাইনালি রুম পেলাম। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি বৌদিদের রুমে। দারুণ রুম একদম, দেখো সুন্দর রুম। বৌদি ফ্রেশ হয়ে শুয়ে রয়েছে, আমি এখনও ফ্রেশ হইনি, তো মামামকেও ফ্রেশ করিনি এখনও। আর ওইদিকে মনা এখন যাচ্ছে ফ্রেশ হতে, আর তোমাদের দাদাভাই নিজে কাজ করছে। বল
যাই ফ্রেশ হয়ে আসি গা।
তো ঠিক আছে, আজকে সারাদিন কি করছি কি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘুম হয়নি একদমই, তো হচ্ছে
ঘুমেরও দরকার।
প্রচুর ঘুমের দরকার। যাই হোক, ঘুরতে এসেছি, অত ঘুমাবো না, একটুখানি ঘুমাবো, একটুখানি শুয়ে থাকবো। যদি ঘুম আসে তো ঘুমাবো, না হলে জোর করে আর ঘুমাবো না। যাই হোক, আর
মানে আমার কপাল জীবনে ভালো না, ছিটকিনি লাগে না। দিদি তোমার ব্লগের ফ্যান এত সুন্দর।
তো মাহি আসো, মাহিকে দেখো, মাহি এই যে বসে রয়েছে, হাই করো।
হাই।
চলো আমাদের রুমে নিয়ে যায়, আর বৌদিদের রুম ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? সঙ্গে থাকো। এই দেখো রুম, দেখো
বারান্দা
ই মা, মানুষের চান করবো
আটকে আটকাচ্ছে না।
ছিটকিনি নেই।
এই দেখো
এ বুনু কই গেল?
বেডটাও খুব সুন্দর। সোনা ডাকছে।
বারান্দায় গেছে একটু। বারান্দাটা দেখা
অফিসে ছিটকিনিটা আটকাতো, আমি খুলতে পারলে খুলে দিও।
এই যে বেলকুনি, এই যে ভিউ।
খুলতে পারলে
চলো আমাদের রুমে যাওয়া যাক। আমাদের রুমটার ভিউটা খুব সুন্দর। বাবা আসো, আমাদের রুমটার ভিউটা এত সুন্দর কি বলবো। তো এই যে আমাদের রুম, রুমটা ছোট, আমি আমি নিয়েছি বেছে, নাহলে বৌদিদের রুমটাই নিতাম, কারণ বৌদিরা তিনজনা, বড় বড় তিনজনা, এই জন্য বৌদিদের ওই রুমটাই দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি এই রুমটা নিয়েছি। এই ভিউটা দেখো জাস্ট অসাধারণ। এইখান দিয়ে মানে রোড, এখান দিয়ে যাতায়াত হয় আর কি, সব যাওয়া আসা করে। তো এই জন্য আমি এই রুমটা নিয়েছি। তো এটা ছিল বেলকুনি। আর এই যে আমাদের বেড, সুন্দর একদম বিছানার চাদর, কাঁচা বিছানার চাদর টাদর পেতে দিয়েছে। ঠিক আছে, চলো ফ্রেশ হয়ে নি, তারপরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? সঙ্গে
হয়ে গেছে, ফেলেছি আর কি।
স্নান করা আমাদের হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, একটু শুয়েছিলাম। এখন ওই আটটা দশ পনেরো মতো বাজে। তো এখন যাবো নিচে রান্নাঘরের ওইদিকে, দেখা যাক কি রান্না হচ্ছে কি না হচ্ছে, দেখে আসি আমি আর তোমাদের দাদা ভাই। সবাই তো ফ্রেশ হয়ে ঘুমাচ্ছে, কিন্তু আমরা ঘুমাবো না। আমার অতটা কষ্ট হচ্ছে না, শুধু পায়ে যন্ত্রণা হচ্ছে। মাহি, তোমার কি কষ্ট হচ্ছে কিছু? ওই যে মাহি শুয়ে রয়েছে, মাহিকে ড্রেস টেস করিয়ে দিয়েছি। মাহি শুয়ে রয়েছে ওদিকে, কার্টুন দেখছিল। ঘুমালে ঘুমাও একটুখানি, ঘুমাবে? ঠিক আছে, চলো নিচে যাওয়া যাক তাহলে, সঙ্গে থাকো। তো আমরা হচ্ছে খেয়ে দিয়ে এই রুমে এলাম, বৌদিদের রুমে আড্ডা মারছি এখন সবাই মিলে। ওই যে বৌদি শুয়ে রয়েছে, মনা শুয়ে রয়েছে, মাহি, আর এইদিকে দেখো নতুন দুটো সদস্য, সে হাই হাই। এটা হচ্ছে বৌদি আর হচ্ছে ওইটা মনা। তো হচ্ছে বৌদির মেয়ে এটা, তো নতুন সদস্য, এরা হচ্ছে আমাদের ফ্যামিলির এক মেম্বার। যাই হোক, খেয়ে আসলাম। কি খেয়েছি বৌদি?
ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু
আলু ডিম সিদ্ধ, ডিম সেদ্ধ, আলু চিপস, আলু চিপস এগুলো খেয়েছি। আর দুপুরের মেনুতে কি কি হচ্ছে সেটা তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? খাওয়ার সময় আমার একদমই মনে ছিল না যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো যেহেতু খেতে খেতে দিচ্ছিলাম, একটু ব্যস্ত ছিলাম, এই জন্য মানে দেখানো পসিবল হয়নি, ঠিক আছে? পরে দেখিয়ে দেবো দুপুরবেলা। এখন আমরা ঘুরতে বেরোবো। এই বৌদিরা দেখো রেডি হয়ে গেছে, আমরা এখনো রেডি হইনি, আমরা এখন গপ্প সপ্প করছি। তোমাদের দাদাভাই ওইদিকে একটু কাজ করছে, তোমাদের দাদাভাইয়ের কাজ হয়ে গেলে আমরা বেরোবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো তাহলে। আমরা এখন বেরোচ্ছি, একটু সমুদ্রের দিকে যাওয়া যাক। ভেবেছিলাম যাবো না, কিন্তু যাই, নাহলে তোমাদের দাদাভাই রাগ হচ্ছে, এই জন্য যেতেই হবে। তো রেডি হয়ে গেছি আমরা, দুজনে দুজনে সেম সেম কালার পরেছি।
ও মা, এদিকে আসো।
মাহি এদিকে, মাহি টাটা।
কি রোদ বাইরে।
লাখটা দিয়ে শোয়া মানুষ ছিলাম, আমি চলেছি।
ওই যে তোমাদের দাদাভাই ওইদিকে, আর এই যে বৌদি।
বাবা বলো না।
গাড়ি ঠিক করতে গেছে নাকি? Same same party plan, no money no funny. Finally আমরা যাচ্ছি এখন, ওয়েট করতে করতে।
তোর বর পিছনে পড়ে রয়েছে কেন?
ও অনেক দায়িত্ববান ছিল, আমার কোনো দায়িত্ব দিচ্ছে না, আমি কত দায়িত্ব নিতে যাচ্ছি আমার। বলে না দাদা তুমি বেস্ট আমার।
হ্যাঁ, দায়িত্ব আছে না।
আমার বলে তুমি আমার গেস্ট। আমার বলে তুমি এরপরে যখন আসবে তখন তোমার গাড়ি সব দায়িত্ব।
Hi hello say hi
Hi hello, রোদ্দুরে পুড়ে যাচ্ছি, হয়ে গেলাম।
Hi.
ক্যামেরাম্যান।
চলো তো ফোকাস করো।
সবাই হাই করো।
হাই।
হাই।
সঙ্গে ঘুরে মজা করবো।
এই হোটেলটা লিখে নিয়েছি, এটা লিখে নিয়েছি, করাচ্ছি।
লিস্ট নিয়েছে, লিস্ট। বাবা সত্যি হোটেলটা খুব সুন্দর।
বাহ, খুব স্মার্ট ভিখারি আর তার আত্মীয় স্বজন হয়েছে।
ওই যে
হাঁটতেই আছি হাঁটতেই আছি, সমুদ্র আর পাচ্ছি না। তো
এক জায়গায় বারবার এক জায়গায়
দেখে বল।
তোমাদের দাদা ভাইকে তো একবারও দেখাইনি আমি। তো তোমাদের দাদা ভাই এতটা ব্যস্ত, ওই যে ঘাড়ে গামছা নিয়ে চলছে।
আপত্তির জন্য না, এক জায়গায় দুইবার যাবো না। এবার এলাম মেয়ের জন্য, নাহলে আমি আসতাম না ঠিক আছে।
আরে কিছু বলো, স্যান্ডো গেঞ্জি পরে চলে এসছে স্নান করতে। আমি কত করে বললাম যে এটা খুলে আসো, অন্যটা পরো।
না না, স্নান করতে কি স্নান করতে
এপাশে এপাশে তো হচ্ছে এটা পরেই চলে আসলো, এটা পরে এই পাশে আসো, তোমাকে দেখা যাচ্ছে না। তো এটা পরেই চলে আসলো আর ঘাড়ে গামছা নিয়ে চলে এসছে, দেখো।
স্নান করবো তো গামছা গামছা টানতেই হবে।
ঠিক আছে চলো দেখতে
দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। ও বাবা, হেভি লাগছে কিন্তু।
এরকম যদি একটু ওয়েদারটা থাকে।
হ্যাঁ, ও দক্ষিণ ভারতের ভিলেন, ওই যে আমার এক দাদা, দাদা দক্ষিণ ভারতের নায়ক, আমি ভিলেন।
চলে এসেছি আমরা নিউ দীঘা। কি সুন্দর, কি সুন্দর ছবি আসছে বৌদি, এ মারা কি সুন্দর ছবি আসছে, দেখ ভিডিও কি সুন্দর আসছে।
হ্যাঁ, এইটুকু সুন্দর করে নাও, পরে আবার
তাড়াতাড়ি করে কয়েকটা ফটাক ফটাক করে ছবি তুলে নে। দেখো জাস্ট অসাধারণ।
ফুল মাস্তি।
ওরা কোথায় গেল? বলের পাহাড় এদিকে। এ আমাদের খুঁজেই তো পাবে না, ভয় লাগছে আমার, জল এসে যদি সব ইয়ে ঢেউ দেখো। নিলেই হবে না, এমনি এমনি হচ্ছে ইয়ে এইগুলো ভালো লাগে না, কালার এগুলো জিভ দেখাবি লোকেরা। কুড়ি টাকা দামের হয় না যেগুলো, কুড়ি টাকা দামের ওই যে কুলপি কুলপি কুলপি। এখন খাবো আমরা আইসক্রিম। বৌদি খাবে কি আইসক্রিম? খাবে না। আমি খাবো কুলপি, আর মনা কি খাবে জানি না। মনা কি খাবি? মনা চকোবার খাবে? চকোবার চকোবার আমার ভালো লাগে না। বর বউকে খাইয়ে দিচ্ছ।
সমুদ্র মাঝে গেলাম, সমুদ্র তাল তো
না না না,
নামতে তো নামতে তো যায়।
মেয়ে কই? আইসক্রিম কিনে দাও ওদের, আইসক্রিম কিনে দাও দুজনকে। এইগুলো কিনে দাও, ওই যে পনেরো টাকা করে দাম। ওয়াও, না দাও। ঢেউগুলো দেখ কি হচ্ছে। তাকায়ও মাই, তোমার চশমা কোথায়? চশমা
বাবার কাছে দিয়েছি।
আমাদের মাইকে ছবি তুলবা এদিকে। এই, যাবে না, এইগুলো আর বেশি দূর। বসে রয়েছি আমি এখানে, আর তোমাদের দাদা ভাই ওইদিকে গেছে মাইকে নিয়ে স্নান করতে। এদিকে এই যে আমরা সব পার্টনার মিলে বসে রয়েছে। আমি সব ব্যাগপত্র নিয়ে বসে আছি। আর কিছু মানুষ চলেও গেছে, অ্যালার্জি বেরিয়ে গেছে। বৌদি আর হচ্ছে মনা চলে গেছে, অ্যালার্জি বেরিয়ে গেছে গায়ে। আর দাদার পা পুরো কেটে পুরো রক্ত বেরোচ্ছে, দাদারা গেছে চলে। আর আমরা বসে রয়েছি এখনো। এখন যাবো তোমাদের দাদা ভাইয়ের কাছে। আমার একটাও রিলস করা হয়নি, আমার মন একদমই ভালো নেই। কয়েকটা ছবি তোলা হয়েছে, বাট রিলস করা হয়নি এখনো। কি করবো জানি না। চলো সঙ্গে থাকো। এখন খাবো আমরা সবাই মিলে ডাব। তো মাহি একটু দেখা দাও। মাহি ওই যে গামছার মধ্যে প্রচুর রোদ্দুর।
হ্যাঁ
আমার আমার মন চাই তোমার একাও পাবো না, আমি একাও করবো কি দিদি, আমি আমিও করবো না, তোমার করবো, সবাই ভালো
হ্যাঁ,
কিন্তু এত যে বাকি যারা আমরা হ্যাঁ,
সরো সরো, সবাইকে দেখাই।
ভাবতে পারি নাই ভাতা হলে সবাই স্নান করতে মজা পায়, মজা পাবো না, খালি গোতা খাইছো।
আমার চোখ মুখ চোখ চোখ মুখ জ্বলে যাচ্ছে আমার, আমার চোখ মুখ জ্বলে যাচ্ছে।
লবণ জল দিয়ে তোমার জল মজা কিছু হয় না, খালি গোতা খাইছো।
লবণ।
সমুদ্রের পাড় থেকে চলে এসেছি, এসে স্নান করেছি, মেয়েকে স্নান করিয়েছি, ফ্রেশ হয়ে তারপরে একটু রেস্ট নিয়ে দেখো খেতে চলে এসেছি। প্রচণ্ড খিদে পেয়েছিল তো খেতে চলে এসেছি। এই মেনুতে ছিল ডাল, পটল চিংড়ি, ছিল তোমার কাতলা মাছ, আর ছিল চাটনি, পাঁপড়, এগুলোই ছিল। তো আমি আর মেয়ে খেয়ে নিচ্ছি, বৌদিরা একটু পরে আসবে, ওরা একটু পরে এসে খাবে। হ্যাঁ, যাই হোক, খাবার ভালোই টেস্টি ছিল। তারপরে দেখো কি হয়েছে, দেখো খাওয়া দাওয়া করে আসার পর দেখি ওই দাদা আর বৌদির মেয়ে ঘর দরজা দিয়ে ঘুমিয়ে গেছিলো। প্রচুর ক্লান্ত হয়ে গেছিলো যেহেতু জার্নি করেছে। দু ঘন্টা ডাকাডাকির পর তাও সাড়া পাওয়া যাচ্ছিল না, এই জন্য আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। দরজা ভেঙে তারপরে ভিতরে ঢুকে দেখি ঘুমিয়েছিল, খুব ভয় পেয়ে গেছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া করে এসে একটু শুয়েছিলাম, তার মধ্যে একটা তো দুর্ঘটনা ঘটে মানে যাচ্ছিলো আর কি, মানে বিচ্ছিরি অবস্থা, আমরা ভাবতেই পারিনি এরকম একটা হবে। তো যাই হোক, তো একটু শুয়েছিলাম আধ ঘন্টা মতো, দিয়ে এখন আবার রেডি হলাম। তোমাদের দাদা ভাই আবার চিকেন আনতে গেছে, ওইদিকে মাহি শুয়ে রয়েছে, মাইকে ডাকছে উঠছে না। তো একটু রেডি হলাম, একটু বেরোবো, সন্ধ্যা সন্ধ্যা হয়েই গেছে প্রায়। তো কী করা যাবে, আজকের দিনটা একটু বেশি টায়ার্ড সবাই, এই জন্য মানে ঘুমটা পূর্ণ না হলে কিছুই ভালো লাগে না, ওই জন্য হচ্ছে সবাই একটু ঘুমিয়েছে আর কি, ঘুমিয়েছিল আর কি। তো হচ্ছে এই জন্য রেডি হয়েছি বেরোবো বলে। তো আমাকে কেমন লাগছে বলো, তারপর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এই ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিলাম, না হলে অনেকটা লং হয়ে যাবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata tata.